রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, গোপু সোনারাও খুব ভালো আছে। আর অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে বা কথা হচ্ছে। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর নিশ্চয়ই আমাকে ভুলে যাওনি বা আমার গোপু সোনাদেরকে তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি, নিশ্চয়ই মনে রেখেছো তোমরা। তো তোমরা কেউ রাগ করো না আমাদের ওপর, অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে বা কথা হচ্ছে। তো যাই হোক, দেখো আজকের একটা ভিডিও দিতে চলেছি, সেটা হলো সকাল থেকে রাত পর্যন্ত গোপু সোনাদের আমি কিভাবে সেবা করি বা গোপু সোনারা কী করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা ছিল একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেক অনেকেই অনেক বোন আছে যে যারা বলেছিল যে একটা ভিডিও বানাতে, সেই বোনটার নামই মুহূর্তে আমার মনে পড়ছে না। তুমি যদি বোনও ভিডিওটা দেখে থাকো, তোমার নামটা একটু কমেন্ট করে বলে দিও। তো দেখো আজকে সকাল থেকে গোপুবাবুদেরকে আগে ঘুম থেকে তুলে নিয়েছি, ঘুমের ভিডিওটা আমি করিনি। তো দেখো ঘুম থেকে তুলে তারপরে ওদের সিঙ্গার ছিল না, ফার্স্টে ওদের সিঙ্গারটা আমি করে দিলাম। আর এই দেখো আমাদের মাঝখানে পুচকুর হচ্ছে কি, তোমরা দেখতে পাচ্ছ পুচকুর ময়ূর পালকটা নেই, কারণ ওর ময়ূর পালকটা ও কোথায় হারিয়ে ফেলেছে। ও মামার বাড়িতে গ্রামে ঘুরতে গেছিলো, সবাই গেছিলো, তো সেখানেই ও কোথায় হারিয়ে ফেলেছে আমি আর খুঁজে পাইনি ওর পালকটা, ওই জন্য ও বাড়ি যায়নি এখনও পর্যন্ত। বাড়ি গেলে তারপরে সেটা ওকে দিতে পারবো। তো যাই হোক, দেখো ওদেরকে বসিয়ে মুখটা ভালো করে কটন দিয়ে আমি এমনি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে দিয়েছি, কারণ আমি গোলাপ জলটা আনতে ভুলে গেছি বাড়ি থেকে, তাই আনা হয়নি। আর ওই দেখো আজকের গোপুবাবুদের কি খাবার দিই সেটা তোমাদেরকে আমি দেখাই সকালে ব্রেকফাস্টে বা টিফিন যাই হোক। তো গোপুবাবুদের কি দিই তোমরা সেটা দেখো। আর তার আগে আমি ওই ধূপ আর প্রদীপ তার আরতিটা করব, তো সেজন্য ধূপ আর প্রদীপটা রেডি করে নিই। তো গোপু বাবুদের তোমরা দেখো কি মিষ্টি লাগছে না আমার সোনাদেরকে, তোমরা সবাই দেখো। আর এই যে দেখো এতগুলো টাকা ভাবছো হয়তো কিসের জন্য, গোপুবাবুরা বললাম একটু আগে মামার বাড়ি গেছিলো, তো সেখান থেকেই ও মাসিরা দিদারা ওদেরকে খাবার খাওয়ার জন্য বা কিছু কেনার জন্য ওদের পয়সাগুলো দিয়েছে। আর এই দেখো আমাদের, তোমরা যারা ডেলি ভিডিও দেখো গোপুবাবুদের ঘরটা এরকম থাকে না। তো দেখো এই বাস্কেটে গোপুবাবুরা এসছে, আর এই বালিশগুলো আমি বানিয়েছি, তো সেটা পরের ভিডিও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা ভিডিওটা একটু লং হতে চলেছে, তো তোমরা পুরোটা ভিডিওটা দেখো, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। আর একটা কথা, ভিডিওতে পুরো মানে সারাদিন আমি কি করছি চব্বিশ ঘন্টা সেটা তো দেওয়াটা সম্ভব হয়নি, তো যেটুকুনি পেরেছি তোমাদের সামনে সেটুকুনি আমি দিচ্ছি বা দিয়েছি, তোমরা সেটা দেখো আর দেখে বলো কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে তোমাদের মতামত জানালে খুব ভালো লাগে। তো অবশ্যই খারাপ লাগলেও সেটা জানাবে, ভালো লাগলেও জানাবে, যদি কোনো অ্যাডভাইস দেওয়া হয় সেটাও তোমরা অবশ্যই বলবে। তো তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। গোপুসোনাদের নিয়েও তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো, তো খুব ভালো লাগে সে কমেন্টগুলো। তারপর দেখো বন্ধুরা, প্রদীপ দিয়ে আর ধূপ দিয়ে গোপুবাবুদের আরতি করে নিয়েছি আর ঘন্টাও বাজিয়ে নিয়েছি। আর আমি এই যেহেতু এক হাতে ভিডিও করছিলাম, আমাকে ভিডিও করে দেয় না বা আমি একাই করি, তো সেজন্য আলাদা করে আর ওইগুলো নিতে পারিনি আমি ক্লিপটা। তারপর দেখো আরতি করে ঘন্টাও বাজিয়ে নিয়েছি। তারপর গোপুবাবুদেরকে খাইয়ে দিলাম একটু। আজকের সকালে দিয়েছিলাম হরলিক্স আর বিস্কুট দিয়েছিলাম। তারপর দেখো ওদের খাইয়ে আর এই যে বাঁশিটা নিচে নামিয়ে দিলাম, আর হাত দিয়ে দেখো বিস্কুটটা দিচ্ছিলাম। গোপুবাবু বিস্কুটটা নিতে চাইছিল না, তারপর লাস্টে আবার ওদেরকে দিলাম। আর পুচকুদের হাফ হাফ করে দিলাম, কারণ ওদের গোটা ওদের হাতে ধরবে না। দেখো ওদেরকে খেতে দিয়ে দিলাম। তোমরা গোপুবাবুদের ভোগ, সকালের ভোগটা দর্শন করে নাও। আবার তোমাদেরকে বিকেলে মানে দুপুরে আমরা কি করছি সেটা আবার দেখাবো। তো দেখো বন্ধুরা, এরপর আবার ফিরে এলাম দুপুরবেলায় গোপুবাবুদের। এখন নিশ্চয়ই বুঝতে পারছো ওরা এখন কি করবে। অবশ্যই ওরা এখন জামা প্যান্ট খুলে বসে রয়েছে আর সিঙ্গারও সব খুলে দিয়েছে, কারণ বাবুরা এখন করবে স্নান করবে। তো দেখো স্নানের জন্য যেগুলো দরকার এগুলো ওদের আগের দিনে জামা কাপড় আর আজকে সকালে যেগুলো পরেছিল সেগুলো ফেলে মানে রেখে দিয়েছি, কেচে দেবো বা ধুয়ে দেবো। আর গোপুবাবুদের স্নানের জন্য সমস্ত রেডি হয়ে গেছে। আর এই দেখো ওদের জন্য ফুল মালা এনেছিলাম। আর তারপর দেখো স্নানের জলটাও রেডি হয়ে গেছে, ফুল টুল সব দিয়ে দিয়েছি। আর স্নান করার পাত্রটাও ওদের রেডি। আর তোমরা তো অবশ্যই যারা ভিডিও দেখো জানো যে গোপুবাবুদের ডেলি স্নান করাই কীভাবে, অগরু দিয়ে জলের মধ্যে, আর ওই যে গোপীচন্দন আছে ওটা ওদেরকে গায়ে ভালো করে মাখিয়ে দিই দিয়ে, আর ওই যে তলায় স্বস্তিক এঁকে দিই। আর ফুল সবসময় দিই না, যখন ফুল থাকে তখন দিই, তা না হলে তুলসী পাতা দিয়েই খালি ওদেরকে মানে স্নান করাই। তারপর দেখো ওদেরকে গোপী চন্দন দিয়ে ভালো করে, আমরা যেমন রোজ সাবান মেখে স্নান করি, তো ওদের তো আমি সাবান মাখাই না, তাই গোপী চন্দনটা দিয়ে ওদেরকে ভালো করে রোজ ওটা দিয়ে স্নান করাই। আর মধুও দিই। তো আজকের আমি মধুটা আনিনি, মানে মধুটা আনা হয়নি বাড়ি থেকে, যেহেতু বেড়াতে গেছিলাম বলছিলাম, তো সেজন্য আনা হয়নি। তো তারপর দেখো ওদেরকে ভালো করে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পর এবার দেখো গোপুবাবুরা আজকে সবাই পরেছে নীল কালার ড্রেস। আর দেখো ওদের ফুলের মালাও দিয়ে দিয়েছি, দিয়ে ওদের সব সিঙ্গারও করে দিয়েছি। দিয়ে এবার দেখো আমার সোনাদেরকে কি মিষ্টি লাগছে না। আর তারপর ওদেরকে সেন্টও দিয়ে দিলাম, সেন্ট দিয়ে এরপর চন্দন পরিয়ে দিলাম সবাইকে অল্প অল্প করে। এবার দেখো গোপুসোনাদের চন্দন আর তুলসী পাতা সবার চরণে দিয়ে দিচ্ছি একটু একটু করে, তো সবাইকে দিয়ে দিই। তারপর দেখো সবার দেওয়া হয়ে গেছে। এবার দেবো রাধারানী আর মাধব মানে মাধব রাধাকৃষ্ণকে, তারপর আমার গীতা মাকেও দিলাম। তারপরে দেখো গোপুবাবুদের আয়না দর্শন করাই, কারণ ওদের তো কেমন সাজলো সেটাও তো ওদেরকে দেখাতে হবে, তাই না? আমরাও তো কেউ সবাই মানে সাজা গোজার পর আয়না না দেখলে তো আমাদের হয় না যে কেমন সেজেছি দেখি দেখি, না দেখলে তো হবে না। তো গোপুবাবুদেরও আয়নাটা দেখিয়ে দিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তোমরা সবাই বলো যে গোপু সোনাদেরকে কেমন লাগছে।
আর এরপর দেখো দুপুরে যে ভোগটা দেবো সেটাও আমি রেডি করে ফেলেছি। আর তোমরা সবাই জানো গোপুবাবুদের আমি এখন মুখে প্রসাদ দিইনি, প্রসাদ মানে আমাকে যেহেতু আমার ছেলের মতোই সব কিছু ট্রিট করি, তো সেজন্য আমি ওকে এখনও ভাত দিইনি, অন্নপ্রাশন হয়নি, তো সেজন্য আমি ওকে ভাত এখন দিই না। তো সেই জন্য দেখো দুপুরে আমি ওকে ফল দিই। তো আজকের দিয়েছিলাম লেবু, কমলা লেবু, আর দিয়েছিলাম একটু নকুলদানা, মিষ্টি ছিল না, যেহেতু মিষ্টি দিতে হয়, ফল শুধু দিতে নেই। তো তারপর দেখো সবাইকে ফুল দিয়ে দিয়েছি, আর ফুলে দেখো সবাই পুরো ঢেকে গেছে। আর পুচকুটাকে দেখো পুরো ওকে দেখাই যাচ্ছিলো না, ফার্স্ট দেখো চোখে ফুল দিয়ে পুরো ও পুরো ঢেকে গেছে, আমি তো দেখতে পাইনি। তারপর খাওয়ানোর সময় দেখতে পেলাম যে পুচকুটি পুরো ঢেকে গেছে। তারপর দেখো সবাইকে খাইয়ে দিলাম আমি, দেওয়ার পর এবার বাসিটা সবাইকে নামিয়ে দিই, দিয়ে নিজের হাতে খাইয়ে দিলাম, এবার ওরা নিজে নিজে খাবে। তো বাসিটা নামিয়ে দিই, দিয়ে আমি এবার একটুখানি চলে যাবো এখান থেকে। তারপর ওরা খেয়ে দিয়ে নিক, তারপর আমি আবার আসবো, এসে ওদেরকে খাবারটা তুলে নেবো, নিয়ে ওদেরকে একটু রেস্ট দেবো। মানে ঘুম পাড়াই না দুপুরে আমি অতটা ওদেরকে, মানে সবসময় পাড়াই না, খুব কম মাঝে মাঝে পাড়াই ঘুমটা। তারপর দেখো গোপুবাবুদের কেমন লাগছে তোমরা দেখে নাও। তারপর আবার পরে তোমাদের গোপুসোনা দেখো আবার দেখা করাচ্ছি তোমাদেরকে। এটা ছিল সন্ধেবেলায়। তো দেখো সন্ধ্যাবেলায় গোপুবাবুরা খেলছিল একটুখানি। আর এই দেখো ঝুনঝুনি, আর এই দেখো এই যে ফোনটা গোপুবাবুর মামা ওকে কিনে দিয়েছে, তো এটা গান চলে। অনেকে হয়তো এই ফোনটা দেখেছো বা জানো ফোনটার বিষয়, আমরা তো ছোটোবেলায় এই ফোনটা নিয়ে খেলতাম। যাই হোক গোপুবাবুদের জলটাও দিয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় তো এখন যেহেতু সেজন্য ওদের ফুল আর মালাগুলো ওদেরকে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর দেখো তোমাদেরকে দেখাই। এবার দেখো ফুলগুলো সব ওদেরকে পরিষ্কার করে দিয়েছে, যেন মনে হচ্ছে গোপুবাবু একটু হাঁফ ছেড়ে পাইলো যে ফুলে পুরো ঢাকা পড়ে গেছিলো ওরা। তারপর দেখো আজকের সন্ধেবেলায় কি খাবার দিই গোপুবাবুদের, সবাই দেখো খাওয়ার জন্য ওয়েট করছে। এই দেখো আজকে এটা কি হচ্ছে তোমরা বুঝতে পারছো, দুধ উতলে যাচ্ছে। তো আজকের গোপুবাবুদেরকে আমি দেব দুধ। তো দেখো দুধটা গরম হয়ে গেছে, এবার দুধটা ঢেলে নিই, নিয়ে গোপুবাবুদের জন্য নিয়ে যাব। তো দুধটা একটু গরমই রয়েছে, একটু না ভালোই গরম রয়েছে, যেহেতু দেখলে তোমরা সবে নামালাম। আর দুধ দিয়েছি, আর দিয়েছিলাম পপকর্ন, ওই জন্য একটুখানি জলে দুধটাকে একটু ঠান্ডা করে নিই, যেহেতু বাচ্চারা তো এত ঠান্ডা সরি এত গরম দুধ দেবো না ওদেরকে। তারপর দেখো আমি ততক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছিলো, আর আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছিলাম, নিয়ে আরতিটা করব। তারপর দেখো আমাদের ঠাকুরঘরটাও, মানে তোমরা তো জানো আমাদের ঠাকুরঘরটা, তো সিংহাসনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো কি দিয়েছিলাম, এটা ছিল পপকর্ন। আর ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করার পর এবার দেখো নিজের হাতে গোপুবাবুদেরকে খাইয়ে দিচ্ছি, দিয়ে এবার দুধটাও ওদেরকে খাইয়ে দিই। একটুখানি গরমই ছিল তো দেখছো যে একটুখানি ভাপ উঠছে, ওদের খাইয়ে টাইয়ে দেওয়ার নিজের হাতে খাইয়ে দিই সোনাদেরকে।
তো দেখো ওদের খাওয়ানো হয়ে গেছে, এবার আমি একটু মুখটা মুছিয়ে দিই, দিয়ে ওরা নিজেরা একটু খেয়ে নিক। খেয়ে নিলে আমিও এবার গোপুবাবুদের জন্য একটুখানি খাবার বানাবো। তো তোমরা গোপুবাবুর ভোগটা দর্শন করে নাও বিকালে। তারপর দেখো গোপুবাবুদের জন্য বানাবো আজকের নারকেল নাড়ু, আরও কিছু রেসিপি বানাবো। তো কী কী বানাচ্ছি সেটা তোমাদের আমি রাতের বেলায় দেখাবো। তো গোপুবাবুদের রাতের ডিনার বানাবো, তো কী কী বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখো এখন রাত্রেবেলায় চলে এসেছি, আর রাত্রেবেলায় দেখো গোপুবাবুদের জন্য কী কী বানিয়েছি আজকে তোমাদেরকে দেখাই সেটা। তো দেখো ফার্স্টে বানিয়েছিলাম একটুখানি মালপোয়া সোনাদের জন্য, অনেকদিন আমি বানাইনি কিছু গোপুবাবুদের জন্য। আর তারপর দেখো ওই যে নারকেল নাড়ু আর একটু সিমুই বানিয়েছিলাম। তো গোপুবাবুদের ওদেরকে দিয়ে দিয়েছি ভোগ, আর জলের বোতলটা সরিয়ে দিলাম, যেটা ওদেরকে সবসময় দিয়ে থাকি যখন খাবার দিই না ওদেরকে, ওরা যখন খেলা করে বা একা একা থাকে। তো তারপর দেখো ধূপ আর প্রদীপটাও জ্বেলে নিয়েছি, নিয়ে আরতি করে নিয়েছি, ঘন্টা বাজিয়ে নিয়েছি। নিয়ে এবার নিজের হাতে সোনাদেরকে একটু খাইয়ে দেবো। ফার্স্টে সিমুইটা আমি একটু একটু করে গোপু, লাড্ডু, পুচু, কানাই সোনা সবাইকেই খাইয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো নাড়ুটাও একটু একটু সবাইকে খাইয়ে দিই নিজের হাতে। এবার মালপোয়াটাও সোনাদেরকে খাইয়ে দিই। আর আমার সোনারা মালপোয়া খেতে খুব ভালোবাসে, আমি আমার হাতে বানানো। তো অনেকদিন সবসময় বানানো হয় না, মাঝে মাঝেই আমি বানিয়ে দিই। তারপর দেখো ওদেরকে একটু কানাই দেখো যেন মনে হচ্ছে ওদিকে ঘুরে রয়েছে, ওকে আবার একটু ঠিক করে দিলাম। দেওয়ার পর এবার রাতের ভোগটা তোমরা দর্শন করতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যারা চ্যানেলটাতে নতুন আছো, ভিডিওটা প্রথম দেখছো গোপু সোনাদের, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও গোপু সোনাদেরকে নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেই রকম ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা যদি আমার কিছু ভুল হয়ে থাকে কিংবা আমি যদি কিছু ভুলভাল করি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো যে এটা ভুল হয়েছে কিংবা ঠিক হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর গোপু সোনাদের কেমন ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।